অনেক সাধনা বলে পেয়েছি তোমায়, রাখবো যতন করে আমার হিয়ায়। অনেক সাধনা বলে পেয়েছি তোমায়, রাখবো যতন করে আমার হিয়ায়। তোমার এই ভালোবাসা প্রেম ডোরে গাঁথা, স্মৃতি হয়ে আছে রে লেখা হৃদয়েরই কথা। তোমার এই ভালোবাসা প্রেম ডোরে গাঁথা, স্মৃতি হয়ে লেখা আছে হৃদয়েরই কথা। আমার এই গাঁথা মালা পরো গো গলায়, রাখবো যতন করে আমার হিয়ায়। অনেক সাধনা বলে পেয়েছি তোমায়, রাখবো যতন করে আমার হিয়ায়। বাসর সাজাই আমি মনমতো করে, নয়নে পড়ে না পাতা দেখি প্রাণ ভরে। বাসর সাজাই আমি মনমতো করে, নয়নে পড়ে না পাতা দেখি প্রাণ ভরে। ফুলের শয্যা মাঝে অপরূপ দেখি, বাঁশি হাতে ওগো শ্যাম মারো উঁকি ঝুঁকি। ফুলের শয্যা মাঝে অপরূপ দেখি, বাঁশি হাতে ওগো শ্যাম মারো উঁকি ঝুঁকি। তাই এ উদাসী মন তোমারে যে চায়, রাখবো যতন করে আমার হিয়ায়। অনেক সাধনা বলে পেয়েছি তোমায়, রাখবো যতন করে আমার হিয়ায়।
রাধে রাধে।